কিছুদিন আগে আমার হাজবেন্ড হুট করে আমাকে বলে যে 2 পাউন্ড বারবি থিমের একটি কেক লাগবে, তার কোনো এক বড় ভাই কিংবা ফ্রেন্ড কেউ একজন অর্ডার করেছে। বাট এমন পর্যায়ে বলেছে যে এই সময়ে আমার হচ্ছে থিম কেকের মতো কোনো একটা ডেকোরেশন করে কেক বানানো মানে পসিবল ছিল না। মানে যখন বলেছে একেবারে লাস্ট টাইমে যেদিন ডেলিভারি ওই দিন বলেছে। আবার ওই দিন আমার এত বেশি কেকের চাপ ছিল, মানে হুট করে বলাতে আমি তো একবারে মানে বিপদে পড়ে যাই। মানে ভাইয়াটা আমার হাজব্যান্ডকে বলেছে আগেই, বাট ওর নাকি মনে ছিল না না কি হয়েছে, লাস্ট দিনে ডেলিভারির দিনে ও আমাকে বলছে। তো হুট করে কি করব কোনো দিশা না পেয়ে আমি 2 পাউন্ডের কেক ওভেনে আমি বেক করতে দিই, আর ওকে বলি যে আমাকে কিছু বারবির হচ্ছে স্টিকার দাও প্রিন্ট করে। এদিকে আবার ভাইয়াটা কোনো প্রকার ডিজাইনও দেয় নাই। ভাইয়া বলেছে যে আমি যেন আমার মতো করে কিছু একটা করে দেই। তো ওকে বলার পর ও আমাকে কিছু এরকম বারবির ছবি প্রিন্ট করে দিয়েছে, একটা লেখা, তারপরে এই যে এরকম কিছু ছবি দিয়েছে। তো এখানে এখনো পর্যন্ত আমি জানি না যে কি ডিজাইন আমি করতে যাচ্ছি বা কি ডিজাইন করব, কারণ হুট করে তো কেউ বললেই ডিজাইন মাথায় আসে না, একটু চিন্তা ভাবনা করার তো সময় দিতে হয়, বাট সেই সময়টা আমি পাই নাই। তো হুট করেই কি করছি আমি কিছুই জানি না। প্রথমে হচ্ছে 6B nozzle দিয়ে জাস্ট কিছু এরকম পাইপিং ব্যাগে চেপে চেপে একটু ডিপ কালার দিয়ে এরকম আমি হচ্ছে ডিজাইন করে নিয়েছি। তারপর বারবির যেই লেখাটা সেটা আমি এভাবে বডিতে সেট করে দিছি। তারপর বারবির যেই মানে কি বলে ফেসের ছবি যেটা আর কি ফেস, সেটা কেকের উপরে দিছি। মানে এখনও জানি না আমি কি করছি। তারপর এরকম ডিপ পিঙ্ক কালার, মানে হোয়াইট কালার গানাশ করা ছিল আমার ওই মুহূর্তে অন্য একটা কেকের জন্য, তো সেখান থেকে একটু এরকম ডিপ পিঙ্ক কালার করে একটু ড্রিপিং দিয়েছি দুই সাইডে। তারপর বেশ কিছু এরকম deep pink colour chocolate ball সেগুলো এরকম দিয়ে নিলাম। আর এই যে বাটারফ্লাই, তারপর হচ্ছে স্টার, এগুলো হচ্ছে ও আমাকে ছবি প্রিন্ট করে দিয়েছিল, তো সেখান থেকে মানে নন এডিবল এগুলো আমি এরকম কেটে এভাবে সেট করে দিলাম বেশ কিছু কেকের বডিতে এবং উপরে। মানে এখনও জানি না আমি কি ডেকোরেশন আসলে করছি, মানে যেখানে যেটা দিতে মন চাচ্ছে, মানে কোনটা কোথায় দিব কিছুই বুঝতে পারছি না। আমার সেট করা দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে আমি কিভাবে সেট করছি, মানে কোথায় দিলে ভালো লাগবে বা কোথায় মানে দিব, মানে কিছু বুঝতে পারছিলাম না। অজয় হয় না, মানে তাড়াহুড়ার মধ্যে হুটহাট তো শুধু দিতে চাইলেই হয় না, একটু ভাবার বা একটু চিন্তা করার সময় দিতে হয়। ওই দিন আমার এত বেশি কেকের চাপ ছিল, অন্যান্য কেক কমপ্লিট করার পর এই কেকটা মানে কয় মিনিটে যে কমপ্লিট করছি আমি নিজেও জানি না, খুবই তাড়াতাড়ি করে কমপ্লিট করছিলাম। তারপর সবশেষে কি করব কোনো দিশা না পেয়ে আমি এরকম হচ্ছে হোয়াইট সুগার বল ছিটাচ্ছিলাম কেকের বডিতে উপরে, মানে জানি না কেমন লাগবে, জাস্ট এরকম দিচ্ছিলাম আর কি, যেটা মাথায় আসছিল সেটাই করছিলাম। আসলে ক্লায়েন্ট যখন নিজের উপর ডিজাইন ছেড়ে দেয় তখন একটু চিন্তা ভাবনা না করলে ডিজাইনটি আসলে করা সম্ভব হয় না, একটু চিন্তা ভাবনা করার সময় দিতে হয়। বাট আমি যে একটু চিন্তা ভাবনা করব সেই সময়টাও পাই নাই এই কেকে। তো তারপর এই তো এরকম করে আর কি ডেলিভারি দিছিলাম। সবশেষে কিন্তু আমার কাছে ভালোই লাগছিল, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এইরকম হুটহাট করে কেউ অর্ডার করলে বা ক্লায়েন্ট যখন ডিজাইন আপনাদের উপর ছেড়ে দেয় আর সময় খুবই কম থাকে হাতে, তখন আপনাদের মাথায় কি হয় বা আপনাদের ভেতরে কি হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন, আপনাদের ফিলিংসটা তখন কেমন থাকে আর কি। এমন সিচুয়েশনে আমি তো কিছুই বুঝতে পারি না যে কোথায় কি দিব, কোন ডিজাইন করব, মানে ডিজাইন খুঁজেই পাই না। মানে এমার্জেন্সি অর্ডারে বা হচ্ছে যখন দেখা যায় যে ক্লায়েন্ট 1 ঘন্টা বা দেড় ঘন্টা টাইম দেয় একটা কেকের জন্য, তখন তো আমি মানে পুরাই উলট পালট হয়ে যাই। আপনাদের কি হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওগুলো একটা করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।